ডায়মন্ড হারবার লালপোল নতুন তৈরি হয়েছে। এই লালপোল আজকে উদ্বোধন হবে। উদ্বোধন করবেন মাননীয়া মুখ্যমন্ত্রী। আজ প্রশাসনের লোকজন সব আছেন।
তোমাদের এই হাসি খেলায় এই কথাটি মনে রেখো। আমি যে গান গেয়েছিলাম।
Recording in progress.
মাননীয় বিধায়ক ডায়মন্ড হারবার শ্রী পান্নালাল হালদার মহাশয়, দক্ষিণ 24 পরগনার মাননীয় জেলা শাসক শ্রী সুমিত গুপ্তা মহাশয়, দক্ষিণ 24 পরগনার পুলিশ সুপারিনটেন্ডেন্ট মাননীয় শ্রী রাহুল গোস্বামী মহাশয়, দক্ষিণ 24 পরগনার অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মাননীয় শ্রী মিথুন দে মহাশয়, ডায়মন্ড হারবারের মহকুমা শাসক মাননীয় শ্রী অঞ্জন ঘোষ মহাশয়,
হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধাই, অজস্র সহস্র বিধ চরিতার্থ ঠাই, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করিপিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। আমরা স্বাগত জানাচ্ছি বীরভূম জেলার পক্ষ থেকে তথা বঙ্গবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন ও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। কিছুক্ষণের মধ্যেই মঞ্চে প্রবেশ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি এই মঞ্চ থেকেই জেলাবাসীর জন্য বিধ চরিতার্থতাই, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করিকৃত। বিদ্যাসাগরের প্রয়াণ দিবস, তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা গদ্যের জনক, বঙ্গভাষার, আধুনিক বঙ্গভাষার অন্যতম রূপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে মঞ্চে রক্ষিত তার প্রতিকৃতিতে মাল্যদান করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে মঞ্চে যারা আছেন প্রত্যেকেই অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্দেশ্যে।
পশ্চিমবঙ্গ উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার রোডে লালপুল সেতুর উদ্বোধন হবে। উত্তর 24 পরগনার বসিরহাট জেলা হাসপাতালে 10 শয্যা ডায়ালিসিস ইউনিটের শুভ উদ্বোধন। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে 24 বেডের হাইব্রিড সিসিইউ শুভ উদ্বোধন। বক্রেশ্বর থার্মাল প্রজেক্টে নীল নির্জনে 10 মেগাওয়াট ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্রের শুভ সূচনা। এবার বীরভূম জেলার জন্য বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
রাজ্য সরকারের বিভিন্ন সরকারি পরিষেবা এই মঞ্চ থেকে প্রদান করা হবে। এই মঞ্চে 25 জন উপভোক্তা তারা এই পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে গ্রহণ করবেন এবং সারা জেলায় 60,000 উপভোক্তা এই পরিষেবা পেতে চলেছেন। প্রত্যেক জেলাতেই এই প্রত্যেক ক্ষেত্রে স্থানীয় প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা এবং আধিকারিকেরা উপস্থিত আছেন, তাদেরকে একটু আসার জন্য, ভার্চুয়ালি আসার জন্য অনুরোধ করা হচ্ছে,
ঠিক আছে, শুধু ডায়মন্ড হারবার নয়, এই ব্রিজটি হওয়ার পরে ডায়মন্ড হারবার, কুলপি, কাকদ্বীপ, নামখানা, বকখালি, সুন্দরবনের একটা এলাকা এই ব্রিজের ওপর নির্ভর।
তাদেরকে দেখানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
আর হচ্ছে যাতায়াতের খুব খুব সুবিধা হবে।
এই ব্রিজটা বন্ধ থাকার জন্য কি পাশে একটা ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছিল অস্থায়ীভাবে?
পাশে একটা ব্রিজ করেছিল অস্থায়ীভাবে, ওই ব্রিজ দিয়ে হচ্ছে চলাচল হচ্ছে ডায়মন্ড হারবারবাসী করেছে 3 বছর, ঠিক আছে।
টোটো, অটো।
কিন্তু এই ব্রিজটি 13 কোটি টাকা ব্যয় করে সুন্দর করে করে দিয়েছেন মাননীয় সাংসদ।
কি নাম আপনার?
আমার নাম অমিত হালদার।
অর্পিতা প্রামাণিক, স্বাস্থ্য সাথী কার্ড তাকে প্রদান করা হচ্ছে। রাহুল মুখার্জি, কৃষক বন্ধু মৃত্যুজনিত যে সহায়তা প্রকল্প, তার অর্থ তাকে প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। নিতাই দাস, বাংলার ফসল বীমা, রবি ও বোরো ধানের ক্ষতিপূরণ 24-25 বর্ষে তিনি গ্রহণ করছেন।
শেখ আনসার কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্রের জন্য তিনি অর্থ সাহায্য গ্রহণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে। প্রাণী পালন ঋণ থেকে 31,000 টাকা প্রাণী পালন দপ্তর থেকে তাকে দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করছেন। মন্দিরা বাগদি মৎস্যজীবী বন্ধু মৃত্যু ক্ষতিজনিত ক্ষতিপূরণ 2 লক্ষ টাকা তাকে প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিপ্লব লাহা মৎস্যজীবীদের নিবন্ধীকরণ কার্ড তাকে প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী।
বাংলার শিক্ষা, নারী শিক্ষা, বাল্যবিবাহ রোধ, বিধবা বিবাহ প্রচলন এবং বর্ণ পরিচয়, যিনি মাইলস্টোন দেখে নাম্বার শিখেছিলেন এবং স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, যেটা আমরা বর্ণ পরিচয় থেকে পাই, সেই বাংলার বিখ্যাত আমাদের প্রাণের মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে আমাদের সকলের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। এই বীরভূম জেলায় আজ 1000-এরও বেশি, রাজ্য জুড়ে প্রায় গুরুত্বপূর্ণ প্রকল্পে পুরো শুভ উদ্বোধন ও শিলান্যাস করা হলো।
Audio Jungle. Audio Jungle.